নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে মুগ ডালের রেসিপি। আমরা সবাই জানি পেঁপে খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো। পেঁপে দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি বানিয়ে থাকি। কিভাবে খুব সহজেই পেঁপে দিয়ে মুগ ডাল রান্না করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। পেঁপে দিয়ে মুগ ডাল বানাবার জন্য এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপ পরিমাণই মুগ ডালটা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডালের পরিমাণটা নিয়ে নেবেন। আর এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর পাতলা করে কেটে নেব। আর ডালটাকে একটা কড়াইতে ভেজে নেব। মুগ ডালটা ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে মুগ ডালটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে ডালটা যতক্ষণ না পর্যন্ত একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ডালটা পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে ডালটা এখানে ভেজে নিয়েছি। ডালটা এখানে ভাজা হয়ে গেছে। এবার ডালটা ধুয়ে নেব। তার জন্য এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা দেবার পর 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নেব। মুগ ডালটা এখানে 3 বার জল বদলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 3 কাপ পরিমাণই জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর এবার পেঁপেটাকে দিয়ে দেব। গোটা পেঁপেটা থেকে কিছুটা অংশ আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার পেঁপের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপেটা কেটে নেওয়ার পর খুব ভালো মতো পরিষ্কার করে জলে ধুয়েই পাতলা করে কেটে আমি পেঁপেটাকে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। এবার একটু সময় নিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। পেঁপেগুলো এরকম লম্বার পাতলা করে কেটে নিলে পরে ডালের সাথে পেঁপেটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 7 মিনিট পর দেখুন ডালের ওপর দিয়ে এরকম একটু ফেনা উঠেছে। ফেনাটা একটা হাতা দিয়ে ফেলে নিলে পরে ডালের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। ডালটা দেখুন এখানে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট একটুখানি ডালটা ফুটিয়ে নেব।
হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নেবার পর 2 থেকে 3 মিনিট ডালটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এখানে ডাল আর পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডালটা ফোড়ন দেব। ডালটা ফোড়ন দেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা খুব ভালো মতো ভেজে নেব। ফোড়নটা এখানে দেখুন খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। পেঁপে সমেত সমস্ত সেদ্ধ করে নেওয়া ডালটা দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একটুখানি ডালটা ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ডালে এই সময় কাঁচা লঙ্কাটা দিলে পরে কিন্তু ডালের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনিটা দিয়েও খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর 1 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নেব। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ মুগ ডালটা এখানে আমার হয়েই গেছে, পেঁপেটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে এই নিরামিষ মুগ ডাল কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
তাহলে অবশ্যই নিরামিষভাবে আমার মতন করে পেঁপের ডালের রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।